কি হ্যাঁ টেলিফোনে বিয়ের কথা হয়েছে আর স্বামী স্ত্রীর মতো সব শুরু হয়ে গেছে আল্লাহ হ্যাঁ তারপর যদি দাড়ি রেখে কাজ হয় আর তারপর যদি ইসলামী সেন্টারে এসে যদি কিছু শিখাও যদি এরকম কাজ হয় যে একটু টেলিফোনে বিয়ের সাথে কথাবার্তা হয়েছে এখনো কবুলটাও হয়নি ই যাব হয়নি কিছুই হয়নি হালাল হয়নি আর সব প্রেম চলছে স্বামী স্ত্রী যেমন আমার ভর্তি চলে হারাম এটা সাধারণ মুসলিম এটা জাহিল মুসলিমের জন্য যদি হারাম হয় তাহলে যারা একটু পড়াশোনা করছেন এসে ইসলাম সেন্টারে যারা একটু পাঁচ নামাজ পড়ছেন যারা একটু দাঁড়িয়ে রাখছেন লজ্জা করে না আল্লাহ পাক যেন হেদায়েত দান করেন এগুলো বড় ফাঁসেটি এগুলো হচ্ছে বড় চরিত্রহীনতা জি খালাল করবেন ওকে বিয়ে করেন হ্যাঁ ওর বাবা বললুক যে হ্যাঁ তোমাকে দি দিলাম আমার মেয়ে তুলে আর আপনি বলেন যে কাবিল তো আমি কবুল করে নিলাম হয়ে গেল দুটো সাক্ষী রাখেন মেয়ের বাবা থাক আর আপনি থাকেন আর দুটো সাক্ষী রাখেন বয়স হয়ে গেল আর মেয়েটার কাছে মেয়ের বাবা অনুমতি নেবে ওটা মেয়ের বাবার কাজ আপনার কাজ না ওটা বিয়ের আগে কবুল করার আগে ওই মহি মেয়ের সাথে কথা বলা আর কোন অবকাশ সরিয়েতে নেই কোথায় পেলেন এটা এই যে দেখতে গিয়ে কথা বলা নবী সাল্লা অনুমতি দিয়েছেন সেটাও সবার সামনে বলতাম নির্জনে নয় মেয়ের বাবা থাকবে না হয় মেয়ের মা থাকবে মেয়ের বোনেরা বসে থাকবে সবার সামনে যা জিজ্ঞাসা করার আছে দেখার আছে কথা বলার আছে কথা বলে নেন যদি বুঝতে না কেটে কথা বলে পরে আবার পছন্দ হবে না একটু কথাটা শুনি ঠিক আছে কথা বলেন আর যদি আরো বেশি কথা বলে জানতে হয় তাহলে আপনার মা বোন পাঠিয়ে দিন ভিতরে আর খুব একটু গল্প করে আসুক মেয়েটার সাথে বুঝে আসুক যে কি অবস্থা আছে ঠিক না কিন্তু আপনি নির্জনে গল্প করবেন টেলিফোনে গল্প করবেন যে ওকে তো বিয়ে করবই আর ওকে তো আংটি পরিয়ে দিছি না উজুবিল্লা তো কাফের মুসলেকদের তরি আংটি পরিয়ে দেওয়া আর আংটি পরিয়ে দিলে একটু দখলদারি বসেই গেল কিছুটা ওর উপরে কি দখল আছে আপনার যতক্ষণ কবুল করেন কোন দখল নেই কোন অধিকার নেই যতক্ষণ কবুল না করেছেন অন্যরা যেমন অধিকার রাখে আপনি অধিকার রাখেন প্রস্তাব দেওয়ার এর বেশি কিচ্ছু নেই আমার দেশে আর ওই বিয়ের ক্ষেত্রে জাহিলিয়াতে ভরা রয়েছে জাহিলিয়াতে ভরা রয়েছে মুসলিমদের বিয়ে এবারে হিন্দুদের বিয়ের কাছাকাছি বাইনামা একটা রয়েছে আর না আপনাদের অঞ্চলে আছে কিনা বা তারপরে কয়েকবার করে দেখে যাবে একবার নিজের বন্ধু নিয়ে দেখে গেল যত বন্ধু থাকে সবাইকে একদিন দেখাইলো যেটা বিয়ে করবো তোরা দেখ সবকে দেখাইলো আর একদিন ওর বাপকে পাঠাইলো ওর মাকে পাঠাইলো মাকে পাঠালো ভালোই কথা যে মহিলা নেই খুব দেখুক কিন্তু ওর বাপকে পাঠালো আর বাপ যত তার বন্ধু মহল থাকে মুরব্বী সবকে নিয়ে এসে হারাম সবগুলি হারাম যে বিয়ে করবে সে শুধু দেখবে কেউ দেখতে পারে না তার জন্য আসল হচ্ছে যে বেগানা মহিলাকে মেয়েকে যুবতীকে দেখাই হারাম এই ছেলেটা বিয়ে করতে চাইছে সেই জন্য তাকে দেখানো যায় কথা বুঝতে পেরেছেন যদি বিয়ে করতে না চাইতো সেই কথা প্রস্তাব না দিত তাহলে তার জন্য দেখা হারাম কখনো যায় নাই বেগানা কোন মেয়েকে দেখা যুবতীকে দেখা বা মহিলাকে দেখা বাপ দেখতে আসার বৈধতা নেই আর বাপ বন্ধু মহল নিয়ে চলে আসছে নিজের দেখাটাই আল্লাহ কোন অনুমতি দিয়েছেন যে তুমি বিয়ে করবে বলছো সেই জন্য হাস বন্ধু বান্ধব যত কলেজ সবকে নিয়ে এসে দেখছে আর তারপরে এই দেখে এই দেখে গেল দু তিনবার করে দেখা হলো তারপর আবার বাই নামার জন্য আসলো বিশ ত্রিশ জন পঞ্চাশ জন বেঁধে আর এমন করে খাবে হ্যাঁ লাখ টাকা ওতে ধসিয়ে দিল মেয়ের বাবা বাবা এইগুলোতে কয়েক লাখ ধসে যায় হারাম কাজ এগুলো সব হারাম কাজ বিয়েকে জটিল করে দিয়েছে হারামে পরিণত করে যার ফলে বিয়েতে বরকত নাই দেখেন না বরকত নাই না ছেলে মেয়েতে বরকত আছে সব সন্তান হচ্ছে না দাম্পত্য জীবনে বরকত আছে পরবর্তীতে পেরেশান হয়ে যাচ্ছে আমার স্ত্রী আমাকে ভালোবাসা না ওর কথা ভাবসভা আছে এগুলো কেমন হচ্ছে তুমি হারাম হারাম তরিকাতে বিয়ে করেছো সেই জন্য বেদাতির তরিকায় বিয়ে করেছে সেই জন্য ওই হিন্দুদের মতো সংস্কৃতি সভ্যতার মাধ্যমে বিয়ে করেছে সেই জন্য শরীয়তি বিয়ে করেনি সেই জন্য নগদ মোহরটা দেওয়া তফিক হয়নি আর ওইদিকে সব সমস্ত বেদাতি আর হারাম হারাম কাজগুলি করেছো যার ফলে বর্বত হয় না